একটা প্রশ্ন জাগতে পারে, তো হুজুর আমাদের নবী তো অনেক পরে আসছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এইভাবে ধারাবাহিকভাবে যত নবী রাসূল আম্বিয়া কেরাম তিনারা আসছেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের পূর্ব মুহূর্তে তারা তো দুনিয়াতে এসেছিল আগে, চলেও গিয়েছেন আগে। আমাদের নবী তো এসেছেন সর্বশেষ নবী হিসাবে, আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহর পয়গম্বর বলেন আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কারণ কেননা আল্লাহ তাআলা নবীর দরজা বন্ধ করে দিয়েছেন, নবীর দরজা বন্ধ। এই জন্য দেখবেন আমাদের দেশের মধ্যে কাদিয়ানি সম্প্রদায়ের একটা জনগোষ্ঠী আছে, তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে আহলে হক ওলামায়ে কেরাম সর্বক্ষণ সর্ব অবস্থায় সর্বহালতে তাদেরকে আমরা ফতুয়া দিয়ে আসছি, তারা কাদিয়ানি যারা আছে তারা কাফের। কাদিয়ানি যারা এরা কি? আপনার কথা বলবেন না কেন? কাফের। কাদিয়ানি যারা এরা কি? কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। কাদিয়ানি যদি দাড়ি রাখে তাও কাফের, কাদিয়ানি যদি নামাজ পড়ে তাও কাফের, কাদিয়ানি যদি হজ করে তাও কাফের, কাদিয়ানি যদি মক্কা বাইতুল্লাহ গিয়া আল্লাহর ঘরের গিলাফের মধ্যে ধরে কান্নাকাটি করে তারপরেও কাফের। হয়তো আপনার কাছে প্রশ্ন, হুজুর নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, টুপি মাথার দেয়, পাঞ্জাবি উড়ে, সবকিছুই তো ঠিক আছে, তাহলে কাফের হলো কিভাবে কাদিয়ানিরা? আপনার এক মণ ঘি মনে করেন অথবা এক মণ দুধ, এক মণ দুধের মধ্যে, কথা বলবেন না, এদিকে খেয়াল করেন, কথা বললেন না, খেয়াল করেন, আসছেন যেহেতু বসে থাকার জন্য একটু খেয়াল করেন কি বলতেছে, শুনেন, ফায়দা হবে। আপনি গপ করলে শুনবেন না, ফায়দাও হবে না, বুঝছেন তো? কাদিয়ানিদেরকে কাফের বলা হয় যেন কেন? এক মণ দুধ অথবা এক মণ ঘিয়ের ভিতরে যদি এক ফুটা গরুর প্রস্রাব পড়ে, সেনা পড়ে, বলেন তো এই দুধটা কি আর পাক থাকবে? পাক থাকবে? ঠিক তেমনি ভাবে কাদিয়ানি নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, দান সদকা করলে, সমস্ত ইবাদতের সঙ্গে সম্পৃক্ত থাকার পরেও কাদিয়ানি কাফের কেন? এক মণ দুধের মধ্যে এক ফোঁটা প্রস্রাব পড়লে যেমন দুধটা আর পাক পবিত্র থাকে না, ঠিক তেমনিভাবে কাদিয়ানিদের আকীদাগত দিক দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী, শেষ নবী না মানার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হইল এরা কাফের। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। নবীজি বলতেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী রাসূল আসবে না, আমার পরে আর কোনো নবী রাসূল আসবে না। নবীর দরজা বন্ধ, এলহামের দরজা চালু। ওহির দরজা বন্ধ, এলহামের দরজা চালু। আল্লাহ তাআলা চালু করে রেখে দিয়েছেন, কিন্তু ওহি আর আসবে না। কারণ কেন? ওহি আসার জন্য শর্ত হলো কি? নবী লাগবে, কিন্তু নবীর দরজা তো বন্ধ, নবী আর পৃথিবীতে আর আসবে না। নবীজি বলতেছেন আমি শেষ নবী, আর আসবে না। এখন আমি এসে বলতেছি না, উনি শেষ নবী না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ইনি আমাদের নবী, নাউজুবিল্লাহ, উনি আমাদের নবী। আমি এসে বলতেছি, তাহলে নবীর কথাকে আমি ওভারটেক করলাম, অতিক্রম করলাম, লঙ্ঘন করলাম। নবীর কথাকে কেউ যদি মানতে না পারে, যেমন আমি আল্লাহর পয়গাম্বর বলতেছেন দাড়ি রাখা সুন্নত বা ওয়াজিব, তুমি দাড়ি রাখো, কিন্তু আমি শয়তানের প্ররোচনায় ধোকায় পড়ে রাখতে পারলাম না, এর জন্য এর জন্য আমি মুসলমানের খাতা থেকে আমার নাম কাটবে না। আমি এই কথা স্বীকারোক্তি প্রদান করি যে আমি দাড়ি রাখাটা আমার জরুরি ছিল, কিন্তু রাখতে পারতেছি না শয়তানের ধোকায় পড়ে, এর জন্য আমার অপরাধ হচ্ছে, গুনাহ হচ্ছে, কিন্তু মুসলমানের খাতা থেকে আমার নাম কাটা যাচ্ছে না। যদি আবার এই কথা বলি যে না, দাড়ি রাখতেই হবে না, এটা ইসলামের বিধান না, মোহাম্মদ কি বলছে এটা মানি না, তাহলে বলেন তো তার ইমান থাকবে? ওই ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, সব কিছুই ঠিক আছে, তারপরে ওই ব্যক্তির কখনো ইমান থাকতে পারে না। ঠিক তেমনি তেমনিভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কাদিয়ানি সম্প্রদায় তারা বলেন না, কাদিয়ানিরা তারা বলতেছেন মোহাম্মদ শেষ নবী নয়, মোহাম্মদের পরে নবী হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। বলেন নাউজুবিল্লাহ। আলোচনা অন্য প্রসঙ্গে যাইতেছে, না বললেও পারতেছি না দুই একটা কথা। যেমন কাদিয়ানি এরা যে নবী না, এর বাস্তব একটা প্রমাণ বুঝেন। আপনি ইতিহাস তো পড়েন না, ইসলামিক ইতিহাস আপনি পড়েন না, গবেষণা করেন না। যদি করতেন তাহলে এই বিষয়গুলো আপনার নলেজে থাকতো। এরা যেন মুসলমান না, এদেরকে কাফের বলা হয়। ওলামায়ে কেরাম জোর দাবি জানাইছেন অতীতেও। শাহ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার জীবদ্দশায় অনেকবার সরকার প্রধানের কাছে দাবি জানাইছিলেন যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য, কিন্তু এটা সফলতা আসে নাই। তবে যাই হোক, এখানে যে বিষয়টা হলো, তারা কাফের কেন হবে? তারা কাফের কেন হবে? যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তিনি নবুয়ত দাবি করেন, তিনি নবী দাবি করেন, নিজেকে নবী দাবি করেন। করার পরে একবার ঘোষণা করিয়ে দিয়ে দিলেন, সমগ্র এলাকা জুড়ে ঘোষণা করিয়ে দিয়ে দিলেন, আমি শেষ নবী, আমি শেষ নবী, আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, আমি নবী। আমার এই কথাকে যদি কেউ না মানে তাহলে তার চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য সে ওপেন চ্যালেঞ্জ ছেড়ে দিলেন।
সারা দেশ জুড়ে এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হইল। তৎকালীন জমায়ে জামানার একজন বুজুর্গ শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তিনি ঘোষণা দিলেন, চল্লিশ দিনের ভিতরে আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। যদি চল্লিশ দিনের ভিতরে কেউ আমার এই চ্যালেঞ্জ গ্রহণ না করে তাহলে সে আমাকে নবী হিসাবে মাইনে নিতে হবে। আর এমত অবস্থায় আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, গ্রহণ করে নিলেন। তখন বাহাসের সময় হইল, বৈশা তখন বলতেছে তাওরাত কিতাবের মধ্যে সে বলতেছে আমি যে নবী এর প্রমাণ হলো তাওরাত কিতাবের মধ্যে এসেছে আখির জামানার নবী, শেষ জামানার নবী যিনি হবেন তিনার নাম হবে আহমদ। দলিল দিকেন, বলতেছে যে শেষ জামানার যিনি নবী হবে তিনার নাম হবে আহমদ, আর আমার নাম হইতো হলো মির্জা আহমদ, মির্জা গোলাম আহমদ। তাহলে আমি তো সেই আহমদ, আমি তো সেই নবী। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রশ্ন করলেন, ভাইজান আপনার নামের আগে তো লকব আছে, আগে পিছে তো লকব আছে, যেমন মির্জা গোলাম আহমদ। কয় তাই যদি হয় তাহলে আমার মির্জা গোলাম এই শব্দগুলো আমি বাদ দিয়ে দিলাম, আমার লকবগুলো বাদ দিয়ে দিলাম। কয় এবার তো তাহলে আমি আহমদ রইলাম, মির্জা গোলাম বাদ দিলে তারপরে তো আমি কি রইলাম, কথা খুব দিল দিয়া বুঝবেন, আহমদ রইলাম। এবার তো আমাকে নবী হিসাবে মাইনা নাও। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ভাই নামের লকব বাদ দেওয়া যদি জায়েজ হইয়া থাকে তাহলে আমার নাম আতা আল্লাহ, তা আতাটা বাদ দাও। নামের লকব যদি বাদ দেওয়া জায়েজ থাকে তাহলে আমার নাম আতা আল্লাহ, আতাটা বাদ দাও। বাদ দিলে তখন তাকে কি আতা আল্লাহ, আতা বাদ দিলে তাকে কি বলেন আল্লাহ। আমি আল্লাহ হইয়া কইছি তোর মতন কানা এক ব্যাটারি আমি নবুয়ত দান করি না। বলেন সুবহানাল্লাহ। কারণ কেন কানা কেন বলছে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একটা চোখ কানা ছিল। পৃথিবীতে যত নবী রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন কোন নবীর চোখ কানা ছিল না, কোন নবীর কোনো খুঁত ছিল না, কোন নবী কোনো পঙ্গু ছিল না। যদি কোনো একজন ব্যক্তি পঙ্গু অবস্থায় আইসা সে নবী দাবি করে, নিঃসন্দেহে এটা শয়তানের প্রেতাত্মা ছাড়া আর কোনো কিছুই না। কারণ কেন? নবী কখনো কুৎসি হইতে পারে না, নবী কখনো পঙ্গু হইতে পারে না, নবীর কখনো কোনো অঙ্গ প্রত্যঙ্গগুলো পঙ্গু হইতে পারে না। নবী হওয়ার জন্য কোয়ালিটি হইল আমার মতন সলিমুদ্দিন আর বসিরুদ্দিন হইলে নবী হওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলতেছিলাম, এজন্যই কাদিয়ানীদেরকে ওলামা একরাম বলেন এরা কাফের কাফের কাফের। কারণ কেননা এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানে না, নবী হিসেবে মানে কিন্তু শেষ নবী মানে না। এই শেষ নবী না মানার কারণে এরা কাফের। যারা এদেরকে কাফের মনে করবে না তারাও কাফের। আমি